একটা ছোট্ট গ্রামে থাকত রোহন নামে এক বাচ্চা ছেলে। রোহনের খুব শখ ছিল গাছে চড়া আর আকাশের দিকে তাকিয়ে থাকা। প্রতিদিন সকালে সে উঠোনে বসে সূর্য ওঠা দেখত। একদিন রোহন দেখল এক চড়ুই পাখি মাটিতে লাফাচ্ছে। তার একটা ডানা আঘাতপ্রাপ্ত, সে উড়তে পারছিল না। রোহন ধীরে ধীরে তাকে হাতে তুলে নিল, একটা ছোট ঝুড়িতে রাখল আর বলল, ভয় পেও না ছোট্ট পাখি, আমি তোমাকে ভালো করে দেব। চড়ুইটা রোজ রোহনের সঙ্গে থাকত। রোহন তাকে দানা খাওয়াত, পানি দিত আর গল্প শোনাত। ধীরে ধীরে পাখিটার ডানা সুস্থ হয়ে উঠল। একদিন মিষ্টি বাতাস বইছিল। রোহন বলল, এখন তুমি উড়ে যেতে পারবে। চড়ুইটা তার ডানা মেলল, চি চি করে ডাকল আর উড়ে গেল নীল আকাশের দিকে। রোহন হাসল, কিন্তু তার চোখে একটু জলও এলো। তার বন্ধুটি তো চলে গেল। দুদিন পরে রোহন মাঠে খেলছিল। হঠাৎ সে শুনল চি চি। সে তাকিয়ে দেখল সেই চড়ুইটা ফিরে এসেছে, সঙ্গে আরও দুটি ছোট চড়ুই ছানা নিয়ে। যেন বলছে, দেখো, আমি ফিরে এসেছি আমার বন্ধুর কাছে। রোহন হেসে উঠল। সে বুঝল, সত্যিকারের বন্ধুত্ব কখনো দূরে যায় না, না ডানায়, না হৃদয়ে।